আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, গতকালকে সন্ধ্যার পরে বাংলাদেশের একজন ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তার সাথে আমার সাক্ষাৎ হয়। তিনি প্রশাসনের একেবারে উঁচু স্তরে না হলেও তার পরবর্তী স্তরের একজন দক্ষ কর্মকর্তা। কথায় কথায় ওনার সাথে আমার আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসতে পারবে বলে আমি একটা প্রশ্ন করলাম। উনি বললেন সরাসরি যে আগামী নির্বাচনে জামায়াতে ইসলামী বাংলাদেশ ক্ষমতায় আসবে, বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় আসবে। এবং সেই সঙ্গে উনি বললেন যে স্যার লিখে রাখেন। উনি আবার ঘটনাচক্রে আমার ঢাকা ইউনিভার্সিটির ছাত্র ছিলেন। পরবর্তীকালে উনি বাংলাদেশ সরকারের উচ্চপদস্থ একজন কর্মকর্তা হিসেবে এখন নিয়োজিত আছেন এবং নির্বাচনের কার্যে উনি প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করবেন বলেও আমি বিশ্বাস করি, সরকার তাকে নিয়োগ করবে বলে আমি বিশ্বাস করি, কারণ এনাদের সহযোগিতা ছাড়া নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হবে না। আমি ওনাকে পাল্টা প্রশ্ন করলাম যে আপনি এত বিশ্বস্ততার সাথে, কনফিডেন্সের সাথে বলছেন যে জামাত ইসলাম ক্ষমতায় আসবে, বিএনপি একটা বড় দল থাকার পরেও এমনটা কি ঘটবে? উনি বললেন যে লিখে রাখেন জামাত ইসলাম ক্ষমতায় আসবে। আমি বললাম কেন? বলে যে বিএনপি নানান কোন্দলে বিভক্ত, তারা চাঁদাবাজি, দখল, এরপরে অন্যান্য বাণিজ্যেও তারা নিজেদেরকে ইনভলভ করে বিতর্কিত হয়ে গেছে। কাজেই এরকম বিতর্কিত একটি দল বাংলাদেশের জনগণের মনোযোগ আকর্ষণ করতে পারবে সে দিন এখন আর নাই, এরকম কিছু একটা বলতে চাইলেন। তা আমরা আল্লাহর দল ক্ষমতায় আসুক এটা চাই। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকে যেটাকে হিজবুল্লাহ বা আল্লাহর দল বলে সম্বোধন করেছেন বা ডানপন্থী দল বলে সম্বোধন করেছেন, আর আরেকটা দলকে আল্লাহ রাব্বুল আলামিন হিজবুর শয়তান বা শয়তানের দল হিসেবে সাব্যস্ত করেছেন। আপনারা নিশ্চয়ই বুঝবেন যে আল্লাহর দলের প্রতি তার কি ফয়সালা হবে এবং হিজবুর শয়তান বা শয়তানের দলের প্রতি তার কি ফয়সালা হবে, এটা কালামে পাকের মধ্যে নির্দেশ করা আছে, ওটা আপনারা দেখে নেবেন। আর সহজে অনুমান করে বলাও যায় যে হিজবুল্লাহ বা আল্লাহর দলের প্রতি আল্লাহর সহানুভূতি থাকবে নাকি হিজবুর শয়তান বা শয়তানের দলের প্রতি আল্লাহর ক্রোধ কতটুকু থাকবে, এ সম্পর্কে আপনি সাধারণ জ্ঞান থেকেও বলতে পারবেন। যাই হোক, যেটা বলছিলাম, উনি অত্যন্ত দৃঢ়তার সাথে বললেন যে বাংলাদেশ জামাতে ইসলামী এবার রাষ্ট্র ক্ষমতায় আসবে। তবে উনি সন্দেহ প্রকাশ করলেন যে পরবর্তীকালে জামাত আন্তর্জাতিক পলিটিক্সের সাথে খাপ খাইয়ে ক্ষমতা কতদিন টিকিয়ে রাখতে পারবে সেটা সময়ই বলে দিবে। কারণ আমেরিকা, ভারত, পশ্চিমা বিশ্ব এদেরও অনুন্নত দেশগুলো বা উন্নয়নশীল দেশ দেশগুলোর রাজনীতিতে একটা অবদান থাকে, কন্ট্রিবিউশন থাকে, প্রভাব থাকে। এখন বা জামাতে ইসলামী বাংলাদেশ যদি ম্যানেজ করে চলতে পারে তাহলে তারা টিকবে, আর না হলে মিশরের মুরসি, তুরস্কের তৎকালীন সরকার নাজমুদ্দিন এরবাকানের সরকার, আলজেরিয়ার ইসলামিক স্যালভেশন ফ্রন্ট ফ্রন্টের সরকার, এদের মতো পরিণতি হলেও হতে পারে। তা আমরা এরকম কিছু ঘটুক আগামীতে আমি তা প্রত্যাশা করি না। বাংলাদেশে একটি সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ প্রতিষ্ঠিত হোক এবং দীর্ঘদিন যাবৎ বিরাজ করুক, আমরা এই প্রত্যাশাই করি। গত চুয়ান্ন বছরে বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা না থাকার কারণে বিভিন্ন দল ক্ষমতায় এসেছে, কিন্তু বাংলাদেশের জন্যে কাঙ্ক্ষিত উন্নয়ন সম্ভব হয় নাই। জনশক্তির প্রশিক্ষণ, বিদেশে বাংলাদেশের ভাবমূর্তিকে ঊর্ধ্বে তুলে ধরার মতো মানসিকতা সম্পন্ন সরকার প্রতিষ্ঠিত হয় নাই। আমরা আশা করি বাংলাদেশের জনগণ আগামী নির্বাচনে এমন একটি দলকে নির্বাচন করবে যারা কিনা দেশের রাজনৈতিক স্থিতিশীলতা, সামাজিক শৃঙ্খলা, উন্নয়ন, সমৃদ্ধি এই সব কিছু নিশ্চিত করার সাথে সাথে সুশাসন প্রতিষ্ঠায় অকুণ্ঠ অবদান রাখবে। সবাই ভালো থাকুন। আমার এই চ্যানেলটির নাম হলো doctor Ataur's analysis YouTube channel. আপনারা যদি মেহরবানি করে সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইটেম আইটেমটি ক্লিক করেন তাহলে নোটিফিকেশনগুলো সব পেয়ে যাবেন। সে সঙ্গে আপনারা আপনাদের মতামতও কমেন্ট বক্সে যুক্ত করতে পারেন। সবাই ভালো থাকুন, বাংলাদেশ ভালো থাকুক, নির্বাচনটি সুষ্ঠু হোক এবং দেশের সুশাসন প্রতিষ্ঠিত হোক, দেশের কল্যাণ ত্বরান্বিত হোক, এই প্রত্যাশায় ভিডিওটি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।